নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য দারুণ সুখবর। এইমাত্র 20 নং কিস্তির নতুন নামের লিস্ট প্রকাশিত হলো। আপনারা অনস্ক্রিনে সেই নামের লিস্টটি দেখতেই পাচ্ছেন। এছাড়াও কিন্তু কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয়ের তরফ থেকে আজ বিরাট বড় ঘোষণা করা হয়েছে। এবার 20 নং কিস্তিতে অনেক কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা দেবে। 2000 টাকার বদলে 4000, 6000 ও 8000 টাকা করে অনেক কৃষকদের অ্যাকাউন্টে এবার ঢুকবে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে এবার 2000 টাকার বদলে 4000, 6000 ও 8000 টাকা ঢুকবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও 20 নং কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো 20 নং কিস্তির নতুন নামের লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটা আপনারা কিভাবে চেক করবেন, এছাড়াও 20 নং কিস্তিতে কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে, 2000 টাকার বদলে 4000, 6000 ও 8000 টাকা ঢুকবে এবং কী কারণে তাদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে, আপনার অ্যাকাউন্টে এবার 20 নং কিস্তিতে ডবল টাকা ঢুকবে কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন বা কিভাবে আপনারা চেক করবেন আপনার অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো PM Kisan প্রকল্পে এই 20 নং কিস্তির নতুন নামের লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটা আপনারা কিভাবে চেক করবেন, তো এই বিষয়ে জানার জন্য আপনাদের কিন্তু প্রথমেই PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে pmkisan.gov.in, এই ওয়েবসাইটে আসার পর আপনারা কিন্তু একটু নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন একটি অপশন রয়েছে বেনিফিশিয়ারি লিস্ট। তো সেখানে আপনারা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাদের কিন্তু এখানে সমস্ত তথ্যগুলি পূরণ করতে হবে। প্রথমেই আপনাদের রাজ্যের নামটি সিলেক্ট করতে হবে, তারপরে আপনাদের কিন্তু জেলার নামটি, তারপরে আপনাদের কিন্তু এখানে ব্লকের নামটি সিলেক্ট করতে হবে। ব্লকের নামটি সিলেক্ট করার পর আপনাদের ভিলেজ নামগুলি সিলেক্ট করে আপনারা কিন্তু সরাসরি দেখতে পাবেন আপনার গ্রামের কোন কোন কৃষক এবার PM Kisan প্রকল্পে 20 নং কিস্তির 2000 টাকা অ্যাকাউন্টে পাবে। সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন আপনার এলাকায় এবার কোন কোন কৃষক এবং কত সংখ্যক কৃষক কিন্তু আপনার এলাকার এই 20 নং কিস্তির টাকা পাবে। তো আপনারা দেখতে পাবেন এখান থেকে কিন্তু আপনার নামটিও আপনি কিন্তু খুঁজে নিয়ে দেখতে পাবেন আপনি এবার 20 নং কিস্তির টাকা পাবেন কিনা। তো আপনারা বুঝতে পারলেন কীভাবে আপনারা কিন্তু আপনার নামটি চেক করতে পারবেন আপনি এবার 20 নং কিস্তির টাকা পাবেন কিনা। তো এবার আসি 20 নং কিস্তির টাকা এবার কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে, এছাড়াও 20 নং কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে, তো সমস্ত তথ্য কিন্তু এই আপডেটটিতে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। PM Kisan প্রকল্পের টাকা এবার জুন মাসে ঢুকবে। 1,13,000 কৃষক 20তম কিস্তিতে ডবল টাকা পাবে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে বলা হয়েছে এবার কিন্তু জুন মাসে 20তম কিস্তির টাকা কৃষকরা পাবে। 1,13,000 কৃষকের এবার কিন্তু অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। তো কোন কোন কৃষকের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে এবং জুন মাসের কত তারিখের টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার প্রক্রিয়া শুরু। কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয়ের তরফ থেকে বড় ঘোষণা, 2025 ও 26 অর্থবর্ষের প্রথম কিস্তিতেই কৃষকদের অ্যাকাউন্টে ডবল টাকা দেবে। 2000 টাকার পরিবর্তে 4000 ও 6000 টাকা দেবে। 20 নং কিস্তির টাকা জুন মাসে এবার কত তারিখে ঢুকবে, ফাইনাল তারিখ, এবং কোন কোন কৃষকরা এবার 20তম কিস্তিতে ডবল টাকা পাবে, কী কারণে ডবল টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন 20 নং কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই কেন্দ্র সরকার তরফ থেকে শুরু করা হয়েছে। আপনারা সকলেই জানেন 20 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যে কিন্তু RFT sign by state লেখাটি কিন্তু চলে এসেছে। তবে অনেক কৃষকের কিন্তু এখনও পর্যন্ত waiting for by approval by রয়েছে। তো এরই মধ্যে কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের তরফ থেকে একটি কিন্তু বিরাট বড় ঘোষণা করেছে, এবার 20 নং কিস্তিতে কিন্তু অনেক কৃষকের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। প্রায় 1,13,000 কৃষকের মতো অ্যাকাউন্টে কিন্তু এবার 2000 টাকার পরিবর্তে 4000 ও 6000 টাকাও ঢুকবে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে এই ডবল টাকা ঢুকবে এবং কী কারণে ঢুকবে, এছাড়াও 20 নং কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের তরফ থেকে একটি বিশেষ উদ্যোগে ভারত জুড়ে কৃষকদের আর্থিক সহায়তার উদ্দেশ্যেই কেন্দ্র সরকার তরফ থেকে 2019 সালে প্রথম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেন। এই প্রকল্পটির অধীনে কেন্দ্র সরকার দেশের যোগ্য কৃষকদের বার্ষিক 6000 টাকা করে প্রতি বছর কৃষকদের আর্থিক সাহায্য করে থাকেন। কেন্দ্র সরকার এই 6000 টাকা কৃষকদের সরাসরি তিনটি কিস্তিতেই টাকা দিয়ে থাকেন। প্রতিটি কিস্তিতে 2000 টাকা করে দেওয়া হয় এবং প্রতি 4 মাস অন্তর অন্তর একটি করে কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। তবে এই প্রকল্পের অধীনে কেন্দ্র সরকার এখনও পর্যন্ত মোট 19টি কিস্তির টাকা জারি করা হয়েছে। তো বুঝতেই পারলেন, এখানে কিন্তু বলা হয়েছে প্রত্যেক বছর কৃষকদের কিন্তু তিনটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়, একটি কিস্তিতে 2000 টাকা এবং বছরে কিন্তু 6000 টাকা প্রত্যেক বছরই দেওয়া হয়। PM Kisan প্রকল্পে 19 নং কিস্তির টাকা বিহারের ভগলপুর জেলা থেকে 24শে ফেব্রুয়ারি 2025-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করেছে। মোট 9.8 কোটি কৃষক পরিবারকে 22,000 কোটি টাকা এই 19 নং কিস্তিতে দিয়েছে। তবে এইবার 20 নং কিস্তির টাকা কবে দেবে তা নিয়ে কৃষকরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছে। তবে আজ কেন্দ্রীয় কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের তরফ থেকে তারিখ প্রকাশ করা হয়েছে। জুন মাসে কৃষকদের অ্যাকাউন্টে 20 নং কিস্তির টাকা ঢুকবে। শুধু তাই নয়, এবার 20 নং কিস্তিতে কেন্দ্রীয় কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের তরফ থেকে 1,13,000 কৃষককে ডবল টাকা দেবে, 2000 টাকার পরিবর্তে 4000 ও 6000 টাকা। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু বলা হয়েছে যে এবার 20 নং কিস্তির টাকা কবে দেবে তার কিন্তু তারিখ আজ প্রকাশ করেছে কেন্দ্র কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের তরফে। শুধু তাই নয়, এর পাশাপাশিও কিন্তু বলা হয়েছে 1,13,000 কৃষককে এবার কিন্তু 20 নং কিস্তিতে ডবল টাকা দেবে, 2000 টাকার পরিবর্তে 4000 ও 6000 টাকা দেবে। তো কোন কোন কৃষকদের দেবে এবং কি কারণে দেবে এই 1,13,000 কৃষককে ডবল টাকা, সেটা কিন্তু এখানে বলেছে।
PM Kisan প্রকল্পে যে সকল কৃষকদের ইকেওয়াইসি অথবা জমির তথ্য যাচাইকরণ, এছাড়াও ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক করেননি, সেই কারণে বিগত কোনো কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি এবং বর্তমানে আপনার সেই সমস্যাটি সমাধান করেছেন, সেই সকল কৃষকদের মধ্যে 1,13,000 কৃষককে এবার অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে যদি কোনো কৃষক ইকেওয়াইসি করার না কারণে বা জমি তথ্য যাচাইকরণ না কারণে, এছাড়াও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক না করার কারণে যদি কোনো বিগত কিস্তির টাকা থেকে বঞ্চিত থাকেন, সেক্ষেত্রে সেই কৃষক যদি বর্তমানে সমস্যার সমাধান করে তাহলে বিগত কিস্তির টাকাটি তিনি কিন্তু এবার 20তম কিস্তির সঙ্গেই পাবে, অর্থাৎ একসাথে তিনি কিন্তু দুইটি বা তিনটি কিস্তির টাকা কিন্তু পাবে। যদি কোনো কৃষক একটি কিস্তির টাকা না পেয়ে থাকে, অর্থাৎ 19 নং কিস্তির টাকা যদি তার অ্যাকাউন্টে না ঢোকে, তাহলে সেই কৃষক এবার 20তম কিস্তিতে 2000-এর বদলে 4000 টাকা পাবে। এছাড়াও যদি কোনো কৃষক দুইটি কিস্তির টাকা না পেয়ে থাকে, অর্থাৎ 18 এবং 19 নং কিস্তির টাকা অ্যাকাউন্টে যদি না পেয়ে থাকে, সেক্ষেত্রে সেই কৃষক এবার কিন্তু 6000 টাকা পাবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু বলা হয়েছে যদি কোনো কৃষক একটি বা তার বেশি কিস্তির টাকা যদি না পেয়ে থাকে এবং সে যদি সেই সমস্যার সমাধান করে, তাহলে সেই কিস্তির ডিউ কিস্তির টাকাগুলি তিনি কিন্তু এবার সেই 20তম কিস্তির সঙ্গেই পাবে, অর্থাৎ একসাথে তিনি কিন্তু সেই ডিউ কিস্তির টাকা কিন্তু পাবে। তো এবার সে 20 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে জুন মাসে কত তারিখে ঢুকবে, তো সে বিষয়ে কিন্তু এখানে বলেছে পিএম কিষানে 20 নং কিস্তির 2000, 4000 এবং 6000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার জুন মাসেই দেবে। যদিও এ বিষয়ে এখনও পর্যন্ত কেন্দ্র সরকার তরফ থেকে কোনো স্পষ্ট তারিখ ঘোষণা করা হয়নি, তবে কেন্দ্র কৃষি মন্ত্রণালয়ের সূত্রের মাধ্যমে জানা গিয়েছে জুন মাসের তৃতীয় সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে এবার 20তম কিস্তির টাকা ঢুকবে। 20, 21, 22, 23 তারিখের মধ্যেই টাকা পাবে। তো আপনারা বুঝতে পারেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে সরকারের তরফ থেকে কিন্তু এখনও পর্যন্ত স্পষ্টভাবে তারিখ ঘোষণা করা হয়নি। তবে কেন্দ্র কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের সূত্রে যেটুকু জানা গিয়েছে, এবার জুন মাসের তৃতীয় সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। বিশেষ করে 20, 21, 22 এবং 23 তারিখের মধ্যেই কৃষকরা এবার কিন্তু জুন মাসে 20তম কিস্তির টাকা অ্যাকাউন্টে পাবে।